আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমি বাড়িতে থাকা উপকরণ দিয়েই তৈরি করে ফেলবো চিকেন স্টিক ফ্রাই। তা আমি মুরগির বুকের মাংস নিয়ে নিয়েছি, এটা আমি স্লাইস করে কেটে নেব। যতটা পারবো একটু চিকন চিকন করে কেটে নিতে। তা আমি সবগুলো এভাবে পাতলা পাতলা করে কেটে নেব। আমার কাটা হয়ে গেছে, আমি একটা ডিম ভেঙে নিয়েছি। হাফ চামচ গোলমরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, দেড় চামচ শুকনো মরিচের গুঁড়া, হাফ চামচ লবণ, আদা পেস্ট এক চামচ পরিমাণ, রসুন পেস্ট এক চামচ পরিমাণ, লেবু অর্ধেকটা। এবার আমি একটা চামচ দিয়ে এটা ম্যারিনেশন করে রাখবো দশ মিনিটের মতো। আমার ভিডিওটা আপনারা কে কোথা থেকে দেখছেন, যদি ইউটিউব চ্যানেল চ্যানেল থেকে দেখেন তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করে দিবেন, আর যদি ফেসবুক থেকে দেখেন তাহলে আমার লাইক কমেন্টস শেয়ার করে আমার পাশে থাকবেন ফলো দিয়ে। তা আমি এবার আরেকটা প্লেটে দেড় চাম দেড় কাপ পরিমাণ ময়দা দিয়ে নিয়েছি, দুই দেড় কাপ দেড় চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, হাফ চামচ গোলমরিচ, চিলি ফ্লেক্স এক চামচ পরিমাণ দিয়ে এটা ভালো করে লবণ হাফ চামচ পরিমাণ দিয়ে এটা আমি মাখে নেব। এবার আমি চিকেনগুলোকে ভালো করে কোট করে যতটা সম্ভব এটে এটে এর গায়ে ভালো করে লাগিয়ে নিতে হবে। আমি সবগুলো এভাবে মাখিয়ে নেব চেপে চেপে। তা আমি একটা প্যানে তেল গরম করতে দিয়েছিলাম, তেলটা গরম হয়ে গেছে। এটা একটু লো আঁচে ভাজতে হবে, বেশি হিট দেওয়া যাবে না চুলায়। বেশি হিট দিলে ভিতর থেকে উপর থেকে পুড়ে যাবে, ভিতরে কাঁচা থেকে যাবে। তো লো আঁচে আমি এটা ভেজে নেব। আমার ভাজা এক পাশ হয়ে গেছে, আমি একটু উল্টে উল্টে দেব।
তা আমার ভাজা হয়ে গেছে, আমি উঠে নেব একটা প্লেটে। আমি এভাবে সবগুলোকে ভেজে নিয়েছি। তা দেখুন কত সুন্দর ভাজা হয়েছে, মচমচে একেবারে। আমি সস দিয়ে একটু খেয়ে দেখাবো। তো আপনাদের কার কার এভাবে চিকেন ফ্রাই স্টিক ভালো লাগে অবশ্যই অবশ্যই আমাকে কমেন্টসে জানাবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।